kasba tv, হৃদয়ে বাংলা। এখন শিরোনাম, সাথে আছি নাসিরউদ্দিন পায়েল।
ব্রাহ্মণবাড়িয়ায় কাস্টম কর্মকর্তার বিরুদ্ধে চাঁদা দাবি ও হয়রানির অভিযোগে ব্যবসায়ীদের মানববন্ধন। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
ও তথ্যচিত্রে এবার দেখবেন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় কাস্টম এক্সাইজ ও ভ্যাট কর্মকর্তার বিরুদ্ধে চাঁদা দাবি ও হয়রানির অভিযোগে মানববন্ধন করেছে বাংলাদেশ রেস্তোরাঁ মালিক সমিতি ব্রাহ্মণবাড়িয়া শাখা। বুধবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সভাপতি শাহ আলমের সভাপতিত্বে বক্তব্য রাখেন জেলা রেস্তোরাঁ মালিক সমিতির সাধারণ সম্পাদক ফখরুল হাসান, নিউ মার্কেট কমিটির সাধারণ সম্পাদক আবুল কালাম, জেলা নাগরিক ফোরামের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা রতনকান্তি দত্ত, রেস্তোরাঁ মালিক সমিতির যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মাসুদ রানা, আব্দুল মালেক, সাংগঠনিক সম্পাদক উজ্জ্বল চৌধুরী সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা বলেন, জেলার রেস্তোরাঁ ও মিষ্টান্ন ভাণ্ডার প্রতিষ্ঠানগুলো নিয়মিত ভ্যাট প্রদান করে থাকে, কিন্তু ভ্যাট কর্মকর্তা আবু হানিফ মোহাম্মদ আব্দুল আহাদ বিভিন্ন সময় এমনকি মধ্যরাতেও ব্যবসায়ীদের প্রতিষ্ঠানে গিয়ে ব্যবসায়ীদের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। তাকে টাকা না দিলে ব্যবসায়ীদের বিভিন্নভাবে হয়রানি করা হয়। ব্যবসায়ীরা দ্রুত এই কর্মকর্তা অপসারণের দাবি জানান। পরে একটি বিক্ষোভ মিছিল বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। তবে ব্যবসায়ীদের করা বিভিন্ন অভিযোগ অস্বীকার করে ব্রাহ্মণবাড়িয়া কাস্টমস এক্সাইজ ও ভ্যাট বিভাগের কর্মকর্তা আবু হানিফ মোহাম্মদ আব্দুল আহাদ বলেন, বিধি মোতাবেক অভিযান পরিচালনা করা হয়। উল্লেখ্য, ২৫ জুন এই কর্মকর্তার বিরুদ্ধে ৫ লাখ টাকা চাঁদা দাবির অভিযোগ এনে ব্রাহ্মণবাড়িয়া অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সদর আমলি আদালত মামলা দায়ের করেন মোহাম্মদ রাশেদুল হক নামে এক ব্যবসায়ী। আদালত মামলাটি তদন্তে পিবিআইকে আদেশ দেয়।
ব্রাহ্মণবাড়িয়ার সকল ক্রয় করি, আটা, ময়দা, চাল সবকিছুর মধ্যে ভ্যাট আছে। আমাদের ভ্যাট 14 তারিখের মধ্যে বা 15 তারিখের মধ্যে আমরা আদায় করি। কেন আমরা কি এখানে কোনো অসাধু কোনো ব্যবসা করতেছি? আমরা কি এখানে কোনো
করা সত্ত্বেও আমরা আমাদের সাথে আলোচনা করে সরকারকে সহযোগিতা, আমরা যারা সাধারণ ব্যবসায়ী বৃন্দ আছি, আমরা আমাদের পক্ষ থেকে তার
অধিকারী জনাব হালিম ভাইকে।
আমাদের কমিশনার মহোদয়ের কাছে একটি স্মারকলিপি।
আবু হানিফ মোহাম্মদ আব্দুল আহাদের বিরুদ্ধে প্রতিবাদে আজকে আমাদের এই ব্যবসায়ী মহলের মানববন্ধন।
আপনারা জানেন, রাত 10টার পরে সে বিভিন্ন দোকানে ল্যাপটপ, খাতাপত্র, বিভিন্ন কাগজপত্র ব্যবসায়ী তার অফিসে নিয়ে যায়।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।